আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটু ডিফারেন্ট ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকে চলে এসেছি আমাদের পুরান ঢাকার আহসান মঞ্জিলে, যেখানে নবাবদের অনেক অনেক স্মৃতির অনেক অনেক স্মৃতি রেখে গিয়েছে, যেটা আমরা এখন মিউজিয়াম হিসেবে হচ্ছে দেখি। তো এখানে কিছু কিছু জিনিস আপনাদেরকে আজকে দেখিয়ে দিব, কারণ আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে অনেকেই আসে এই আহসান মঞ্জিলে দর্শন করতে। তো আমি অলরেডি আমাদের এখানে অলরেডি ঢুকে গিয়েছি এবং এখানে অনেক নবাবদের যে ছবিগুলো আছে আমাদের, তো সবার ছবিগুলো কিন্তু এখানে ক্যাপচার করে বাধাই করে রাখা হয়েছে। বিশেষ করে এগুলো হাত দিয়ে হচ্ছে আর্ট করা। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন অনেক বড় ডাইনিং স্পেস, যেখানে নবাবরা এখানে বসে অনেক ফ্যামিলি, ফুল ফ্যামিলি এবং আরও আদার্স সদস্যরা ডাইনিং টেবিলে বসে তারা হচ্ছে ইসে করতো, খাওয়া দাওয়া করতো। তো এখানে ডাবল সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে তারা তাদের কক্ষতে যাতায়াত করতো। তো খুবই সুন্দর ভেলভেটের এবং দরজাটা অনেক বেশি সুন্দর। যদিও আমি অ্যাকচুয়ালি মানে আমি গুছিয়ে বলতে পারছি না, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই অ্যাকচুয়ালি অনেক বড় একটা ব্যাপার। এবং উপর থেকে দেখেন কত সুন্দরভাবে কারুকার্য করা এবং সিঁড়িগুলো এত সুন্দরভাবে তারা ওই সময় মানে তৈরি করেছে, যেটা দেখার মতো একটা ব্যাপার। তো এখানে হচ্ছে অনেক দেখতে পাচ্ছেন যন্ত্রপাতি আছে, এগুলো ওই সময়কার হচ্ছে ডক্টরদের মানে ডক্টররা ইউজ করতো। আর এখানে অনেক মার্বেল পাথরের ডাইনিং টেবিল, এগুলো তারা ইউজ করতো, নবাবরা ইউজ করতেন। তো এখানে অনেক নবাবের এবং তাদের ফ্যামিলির ছবি আর্ট করে এখানে বাধাই করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, পহেলা বৈশাখের উপলক্ষে কিন্তু আজকে আমি আপনাদেরকে এই মানে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই আহসান মঞ্জিলের সাথে মানে একটু সবাই হয়তো বা এসেছেন এখানে, তারপর আমি ট্রাই করছি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার। তো এখানে তারা কিন্তু খেলা খেলতেন, এই জায়গাটা হচ্ছে তাদের খেলার জায়গা। তো এখানে হচ্ছে খুব সুন্দরভাবে তারা দেখেন কত বড় করে লাইটিংগুলো কত সুন্দর, ওই সময়ে লাইটিংগুলো কত সুন্দরভাবে তারা বসে করেছে। এবং এখানে দেখেন পুরো লকারগুলো এক, এখানে নিরানব্বইটা লক আছে, যেখানে মানে কোনো চোর আসলে নিরানব্বইটা লক ভেঙে তাদের চুরি করতে হবে, এরকম একটা সিস্টেম। তো এখানে আরো অনেক কিছু আছে এবং উপরে দেখেন লাইটিংটা কত সুন্দর। এখন আমরা উপরে চলে যাচ্ছি। উপরে হচ্ছে তাদের বৈঠকখানা আছে, তারপর হচ্ছে তাদের নাচ ঘর আছে, খেলার ঘর আছে, অনেক কিছু আছে। তো আমরা এখান থেকে দেখতে দেখতে যাচ্ছি। এটা এখন মিউজিয়াম হিসেবে ইউজ হচ্ছে, সবাই এখানে আসে দর্শন করতে। তো এখানেও সবার ছবিগুলো বাধাই করা আছে, নবাবদের ছবি। আপনারা অবশ্যই বিকেল চারটার মধ্যে তাদের টিকিট মানে নিয়ে নিতে হয়, তো ওভাবেই আপনারা আসবেন। ঢাকার বাইরে থেকে অনেকেই আসে দেখতে, সবার ছবি বাধাই করা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখেন ছবি অনেক আগের। তো এগুলো অ্যাকচুয়ালি এই যে সিংহাসনটা দেখছেন, এটা হচ্ছে রাজ সিংহাসন।
সব কিছুই কিন্তু সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এখানে। আপনাদের আসলে ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো প্রচুর গরম ছিল আজকে, তারপর আমি মানে এই জায়গাটা এসেছি। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর তাদের জুয়েলারি, আংটি বা বিভিন্ন ধরনের প্রসাধনী তারা এখানে মানে রেখেছেন সংরক্ষণ করে। এই সিঁড়িটা এত সুন্দর সুন্দর একটা বারান্দার মধ্যে খুব সুন্দর শেপে একটা সিঁড়ি তারা তৈরি করেছে। এটা হচ্ছে বারান্দা এবং এটা হচ্ছে দেখেন তাদের আরো মানে বৈঠকখানার মতো, বা তারা এখানে খাওয়া দাওয়া করতেন। খুবই সুন্দরভাবে সবকিছু কিন্তু রক্ষণাবেক্ষণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এখানে ছবি তোলা যায় না, ছবি তুলতে হলে হচ্ছে যে ছবি তোলা নিষেধ এখানে। তো খুব সুন্দরভাবে এখানে এগুলো সব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এখানে ফার্নিচারগুলো খুবই সুন্দর কাঠের। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, নিচ থেকে দেখেছিলেন, এটা ফুললি কার্পেটিং করা আছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে মানে এখানে তারা হচ্ছে স্টাডি করতো, এখানে বসতেন, বৈঠক বৈঠকখানা এটা। তো এই আর কি। অবশ্যই আপনার মানে এইটা হচ্ছে আসবাবপত্র কিছু এখানে রাখা হয়েছে। তারা যে নবাব রাজারা সুন্দর সুন্দর যে আসবাবগুলো তারা ইউজ করতো, সেই আসবাবগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, রক্ষণাবেক্ষণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আসবাবগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে। তো এটা অনেক বড় একটা ড্রয়িং স্পেস। আগের দিনের কত সুন্দরভাবে তারা দেখেন, কতটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারা হচ্ছে এগুলো রক্ষণাবেক্ষণ করে রেখেছে। মানে আগে এভাবে এত সুন্দরভাবে তারা এগুলো ব্যবহার করতো, তাদের সব ফার্নিচার। হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের সবারই ভালো লাগবে আসলে। তো এটা হচ্ছে আরেকটি বৈঠকখানা। এটা অনেক বড় একটা বৈঠকখানা, উপরে সিলিংটা অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে এবং দুই পাশেই হচ্ছে সোফা দেয়া আছে। এখানে হয়তোবা রাজার সিংহাসন, রাজা নবাব নবাব এখানে বসতেন। এবং এটার ওই পাশ থেকে হচ্ছে আরো সুন্দর কিছু ছবি, তারা এখানে বসে যে নাচ গান হতো এখানে সেই ভিউটা আর কি আর্ট করে রাখা হয়েছে, এখানে নাচ গান হতো। তো বের হয়ে চলে এলাম, এখন হচ্ছে আমরা চলে যাব। আজকে প্রচন্ড গরম ছিল, তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে। এবং সবাইকে নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই এই আহসান মঞ্জিল আসবেন, কমেন্টস করবেন।